ওম নমঃ শিবায়, সকলকে জানাই এই নতুন ব্লগে স্বাগত। আর আজকে 11 তারিখ সোমবার সকালবেলায় আমি একটু পুজোটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি। আজকে স্নান সেরেই পুজোটা আগে সেরে নিই, তারপর রান্নাবান্না করে তারপর বাকি কাজ। তো আজকে সোমবার দেখে শিবের মাথায় একটু জল ঢালবো, তো সেই জন্য একটু দুধটা ঢেলে নিলাম। আর দেখো কিছুটা দুধ নিচে পড়েই গেল। তো এবার চন্দনটাও বেটে নিই, যা যা দরকার সেগুলো সব গুছিয়ে নিয়েই বসেছি। আর আজকে একটু তাড়াহুড়ো বলতে আমাদের 10-11 দুদিন বেকিং ক্লাসটা ছিল, তো 10 তারিখে ক্লাসটা শেষ হয়েছে, আজকে 11 তারিখ, আজকে হচ্ছে লাস্ট ক্লাস। তো ক্লাসে ঠিক মতন সময় মতন না পৌঁছালে তো আবার মিসের বকা খাবো। আর প্রথম দিনে একটু দেরি হয়েছিল, সবাই চলে এসেছিলো, কিছু বলেনি। আজকে দ্বিতীয় দিন যদি আবার বকা খাই সেই ভয়টা তো আছেই, সেই জন্য একটু তাড়াহুড়ো লেগে গেছে। তো কাজটা তাড়াতাড়ি করে তারপর তাড়াতাড়ি যেতে হবে আমায়। তো এই যে ঠাকুরটা বেশ মন দিয়ে একটু পুজোটা সেরে নিই আগে। আর আজকে নিরামিষ বলে বেশি কিছু ঝামেলাই করব না, সাধারণ কিছু রান্না করেই চলে যাব। আর সোমবারের পুজোতে একটু সময়টা বেশিই লাগে, অনেক কিছু জোগাড় করে নিয়ে বসতে হয়। সাধারণের দিনের চেয়ে সোমবার দিন একটু বেশি সময় ধরে পুজোটা করতে হয়, তাও আমার এক ঘন্টা তো লেগেই যায় পুজো করতে। তো চলো এবার কাজগুলো চটপট সেরে নিই। বেক শিখছি বলে এবার বাচ্চাদের বায়না হয়েছে, দুদিন পর পর এবার কেক বানিয়ে দিতে হবে। আর এত দুদিন পর পর কেক খাওয়া কি ভালো? তো দুদিন পর পর কেক বানাতে হবে, সেই বায়নাই ধরেছে। না এবার একটু মন দিয়ে পুজোটা সেরে নিই। এবার ছেলে মেয়ে বলছে সব কিছুতেই কেক কাটা হবে, কাঁদলেও কেক কাটা, হাসলেও কেক কাটা, বলো তো দেখি। এইবার পুজোটা সেরে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে হচ্ছে বেগুনটা ভাজছি। দেখো বেগুন ভাজার মধ্যে একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো ছিটিয়ে নিলে কি তেলটা অ্যাবজর্ব কম হয়, আর দেখবে বেগুন ভাজাগুলো ভাজলে পরে না একটু নেতিয়ে নেতিয়ে যায়, কিন্তু এই চালের গুঁড়োটা দিলে দেখবে ওপরটা একটু ক্রিস্পি হয় আর খেতেও খুব ভালো লাগে, আর তেলও খুব কম অ্যাবজর্ব হয়। তো এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। আর আমি যখনই বেগুন ভাজা ভাজি তখনই এরকম করেই ভাজি। আর আজকে একটু করছি পুঁই শাক, পুঁই শাকের মধ্যে একটু দিয়ে দেবো কুমড়ো। তো এই যে কুমড়োটা ভেজে নিয়েছি। আর এমনি দিনে করলে পরে নিরামিষ ছাড়া একটু পেঁয়াজটাও ফোড়ন দিই, তো আজকে নিরামিষ বলে পেঁয়াজটা দিলাম না। আর আমার ছেলে তো জানোই পাঁপড় ভাজা ওর চাই, তো সেই জন্য ওর জন্য একটু পাঁপড়ও ভেজে যাচ্ছি, আর নইলে নিজেই ভাজতে যাবে তারপর একটা কেলেঙ্কারি। সব রেডি রেডি করে তারপর আমি নিজের খাবারটা খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। আর এই যে দ্বিতীয় দিনের ক্লাসে চলে আসলাম, এসে দেখি সবাই চলে এসছে, না আর কিছু বাকিও ছিল, আর বকেও নি ম্যাম। তা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এসছি আজকে, 11টায় ক্লাসের টাইম ছিল, 11টার আগেই আমি ঢুকে পড়েছি। তো এই যে সবার জন্য সবার কাজ চলছে। আর এই গোলাপ ফুলটা বানাতে আমার প্রচণ্ড হিমশিম খেয়ে গেছিলাম, তো মিস হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়ে এই দেখো লাস্ট পর্যন্ত একটু করতে পারলামই।
তো আজকে ভেবেছি এই ফুলটা যদি না করতে পারি তাহলে আজকে ছাড়বই না, আজকে যতই দেরি হোক আজকে এটাকে করেই ছাড়বো। তো দেখো ফাইনালি একদম ভালো মতন হয়ে গেছে। আর সবাই বলছে বেশ ভালো বেশ ভালো। সবাই যখন ভালো বলে তখন মনটাও বেশ ভালো হয়ে যায়, তাই না বলো? তো সত্যি কথা বলতে কি, এই ফুলটা করতে আমি অনেকবার ট্রাই করেছি, তারপর গিয়ে আয়ত্তে এসেছে, নইলে তো আজকে ছাড়ার পাত্রই ছিলাম না আমি। আর এবার আমরা সবাই মিলে দুজন দুজন করে কেক ডেকোরেট করছি, আর মিস আমাদের দেখিয়ে দিচ্ছে। তো আজকের দিনটা আমাদের প্রচণ্ড মজা হয়েছে, প্রচণ্ড, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। আর এই বেকশিকে তো একটা জিনিস খারাপ হয়ে গেল, কেননা জন্মদিন অ্যানিভার্সারি, তার জন্য যে কেক বাইরের থেকে কিনে আনা হতো, এবার তো তা আর হবে না, বন্ধ। এরপর যখন এই ডেট আসবে সবাই বলবে এবার তো বানাতেই জানো, এবার বানিয়ে বানিয়ে কাটো। তাহলে দেখো একটা তো লস হয়েই গেল, তাই না? আর ভেবেছিলাম বেকিংয়ের কাজ মনে হয় খুব সহজ, কিন্তু না, খুবই কঠিন। কঠিন বলতে স্টিল দাঁড়িয়ে থাকতে হয়, খুবই খাটনির কাজ। কিন্তু সবাই মিলে যখন কাজটা হয় তখন কিন্তু খুব মজা লাগে, তখন খাটনি খাটনি আর মনে হয় না। তো এই যে সবাই মিলে আমরা করছি কাজগুলো, আর খুব আনন্দ সহিত করছি। আর দেখবে সবাই যখন একসাথে হয় তখন কিন্তু নানান ধরনের গল্প হয়, এ আজ কী করলো, সে আজ কী করলো, এইসব নানান গল্পের মধ্যে সময়টা কীভাবে যে কেটে গেল সেটা টেরই পেলাম না। আর খুবই খুবই মজা হয়েছে। আর একজন তো বলেই বসলো, ম্যাম তুমি রোজ রোজ ক্লাস করো, আমরা রোজ রোজ ক্লাস করতে আসবো। ও রোজই ক্লাস করে কেক শিখে বাড়ি যাবে। আর ম্যামও বলছে তোমার যদি ইচ্ছে থাকে তাহলে তুমিও করো, রোজই আসো, আমার কোনো আপত্তি নেই। সেটা কি আর সম্ভব বলো তো? আর দেখো সেখানে অনেক রকমের কেক বানিয়েছিল। আর এই যে এখানে হচ্ছে তোমার রসমালাই কেক, আর রসমালাইয়ের হাঁড়ি ঘাসের ওপর রয়েছে। কি সুন্দর না হয়েছে বলো, ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। তো নানান ধরনের কেকও ওখানে ছিল, অনেক রকমের কেক বানানো হয়েছিল। আর সব থেকে এই রসমালাই কেকটাই আমার বেশি পছন্দ হয়েছিল। আর এই যে দেখো এখানে টু টায়ারের কেকটা, সেটাও দারুণ হয়েছিল, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল। আর এইসব কাজ করতে করতেই বিকেল 5টের মতন বেজে গেছিলো। আর এই যে আমার সবচেয়ে ভালো লেগেছিলো এই রসমালাই কেকটা, এটার কালার কম্বিনেশন আর ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর এই যে একটা মার্বেল কেক, এই মার্বেল কেকটার মধ্যে ডেকোরেশন আরেকজন করছিল, আর এই মার্বেল কেকটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে এখন আমাদের সব কেকগুলো এখানে সাজানো হয়ে গেছে, এবার এখানে ফটো তোলার পালা। আর মিস আমাদের একটি করে সার্টিফিকেট দিলেন। তো এই যে সবাই এখন দেখবে। আর এই দেখো এখানে ছিল, আর এখানে কেকের অনেক ভ্যারাইটি হয়েছিল। এখানে ছিল দেখো গ্লাস কেক, তারপর মার্বেল কেক, একটা ক্যালেন্ডার। আর গ্লাস কেকের মধ্যে যে ফুলগুলো বানিয়েছিল, গোলাপগুলো, আর সেগুলো খুব সুন্দর ছিল। আর আমি অনেক ট্রাই করে আজকে এটা করতে পেরেছি। আর এই যে এটা ছিল একটা ডল কেক, ডল কেকের জামাটাও বেশ সুন্দর ছিল পিঙ্কে, আর ভায়োলেট কালারে। আর এই রসমালাই কেকটার মধ্যে রসমালাইগুলো দেখে মনে হচ্ছে যেন মিষ্টির হাঁড়ি, তাই না? খুব সুন্দর হয়েছিল। আর এখানে ছিল চকলেট কেক। চকলেটের মধ্যে দেখো একটু স্প্রিঙ্কেল ছড়ানো, খুব সুন্দর ছিল চকলেট কেকটা। আর ছিল কাপ কেক, মুস কেক, আর ছিল এটা ব্লোয়িং কেক, আর একটা টু টায়ারের কেক ছিল। আর দেখো টু টায়ারের কেকের মধ্যে ডলের ফ্রকটা খুব সুন্দর হয়েছিল, রংটাও খুব সুন্দর ছিল। আর এখানে একটা রেড ভেলভেট কেক ছিল, আর এখানে একটা ক্যালেন্ডার বানিয়েছিল, আর এটা হচ্ছে মার্বেল কেক, আর একটা ছিল ফ্রুট কেক। অনেক কেকের ভ্যারাইটি। আর এগুলো দেখতে দেখতেই মানে মনটা একদম জুড়িয়ে গেল। খুব সুন্দর। আমাদের এই লাস্ট ক্লাসের দিনটা একদম মনে থাকবে। খুব সবাই মিলে খুব হৈ হৈ করে কাজ করেছি, খুব ভালো লেগেছে। আর এই যে এখন সবার পিক তোলার পালা, সবাই যে যার মতন এই যে আমাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, আর আমরা সবাই মিলে এবার ফটো তুলছি। আর এই যে আমি কয়েকটা ফটোর মধ্যে আছি, আর মিসের সাথেও আমরা সবাই মিলে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে দিনটা। আবার অন্য কোনো ক্লাসে ইচ্ছে আছে জয়েন করার, দেখি কতটা কি করতে পারি। আর এই যে এই গ্লাস কেকটা, মার্বেল কেক ছিল এটা, সরি, মার্বেল কেকটা খুব সুন্দর হয়েছিল। আর আমি মানে মনে মনে ওখানে ভেবে রেখেছিলাম যে আমি পরের দিন এসেই বাড়িতে একটা রসমালাই কেক বানাবই। তো ঠিক আমি আমাদের 11 তারিখ ক্লাসের পর 12 তারিখে বাড়িতে একটা বানিয়েছিলাম রসমালাই কেক। তো সেটাও তোমাদের দেখাবো পিকে। আর এটা ছিল ব্লোয়িং কেক। লাস্টে মিসকে দিয়ে আমরা ফু দাইয়ে এটা নিভিয়েছি আর কি। তো এই যে মিসের সাথে আমার একটা পিক। তো আজকের মতন এটুকুই তাহলে।